1 নম্বর প্রশ্ন হইল, কুরবানির পূর্ণ সময় কয়দিন? কুরবানি আমরা কয়দিন দিতে পারবো? উত্তর হইল, ফতোয়ার কিতাব, হাদিস সহ দলিল আছে। দলিল আমি বলতাম না, শুধু খালি কিতাবের রেফারেন্স বলবো। কুরবানি মোট 3 দিন করা যায়, জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত। তবে জিলহজ মাসের 10 তারিখ কুরবানি করা উত্তম। এরপরে দ্বিতীয় দিন 11 তারিখ, এরপরে তৃতীয় দিন 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত। দলিল মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে হাদিস আছে, মুসলিম শরীফও হাদিস আছে, ফতোয়া হিন্দিয়া 5 নম্বর খণ্ডত বর্ণিত আছে মাসআলা, ফতোয়া শামির মধ্যে বর্ণিত আছে, বাদাই ও সানায়ার মধ্যে বর্ণিত আছে, ফতোয়া আলমগীরের মধ্যে বর্ণিত আছে। সংক্ষেপে এই মাসলা হইল যে কুরবানি করা যায় 3 দিন, জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত। 2 নম্বর মাসআলা, জিলহজ মাসের 10 তারিখ কুরবানি করা শুরু হয়, কোন সময় থেকে কুরবানি করা যায়? উত্তর, যেসব এলাকার মধ্যে জুমার নমাজ, ঈদর নমাজ ওয়াজিব, ওই সমস্ত এলাকার মধ্যে ঈদর নমাজের পরে কুরবানি করা যায়। এর আগে যদি কুরবানি করা হয় তাহলে কুরবানি হইতো না। তবে কোনো শরিয়ায় কোনো উজর যদি থাকে তাহলে কেউ যদি ঈদর নমাজের আগে কুরবানি করে তাহলে তার কুরবানি হইব। দলিল বুখারী শরীফের হাদিস 5331, ফতোয়ায়ে কাজী খান 3 নম্বর খণ্ড 229 নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে শামী 9 নম্বর খণ্ড 527, 528 নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে হিন্দিয়া 5 নম্বর খণ্ড 342 নম্বর পৃষ্ঠা। এই আলোচনা থেকে আমরা কথা বুঝলাম যে কুরবানি কোন সময় আমরা দিতাম, বিলে কুরবানি দিতাম ঈদর নমাজের পরে। ঈদর নমাজের আগে যদি দেওয়া হয় তাহলে কুরবানি হইতো না। তবে কোনো শরী উজর যদি থাকে তাহলে কুরবানি ঈদর নমাজের আগে দিলে কুরবানি সহি হইব। 3 নম্বর।